ম্যানেজার সাহেব কেমন আছেন আপনি?
ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে আসছেন?
আমি তো গাজীপুর থেকে এসেছি।
গাজীপুর থেকে আসছেন।
গাজীপুর
কি হিসেবে গরুগুলা কিনলেন আপনারা?
কি হিসাবে ফার্মের লাগে
ফার্মের জন্য তো কিনছেন, মানে এমনি কিনছেন না লাইফ ওয়েটে কিনছেন?
লাইব্রেরিতে।
লাইফ ওয়েটে?
হ্যাঁ,
পালার গরু লাইফ ওয়েটে কেউ বিক্রি করে?
করে না তো,
হ্যাঁ, কিন্তু সে রনি করছে, রনি করছে, আপনাদেরকে দিছে।
রনি করছে।
কত টাকা কেজি দিছে?
তিনশো ষাট টাকা
তিনশো ষাট টাকা। এতে কি আপনাদের পোষাইছে?
আঙুর পোষাইছে।
আপনাদের পোষাইছে।
হ্যাঁ,
রনির কি লস হবে না লাভ হবে? আপনি বলেন তো, সত্যি করে বলেন।
রনির রনির লাভ লস যদি লস করতো রনি দিল হইলে রনির সমান সমান থাকলেও তো দিছি।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সমান সমান আছে, লাভ বেশি একটা লাভ করে নাই।
হ্যাঁ, না
আচ্ছা, কটা গরু নিছেন?
বারোটা।
বারোটা। গরুগুলো তো সব এখানেই বাঁধা আছে।
হ্যাঁ, একখানা কথা।
আচ্ছা, এগুলো কতদিন পালবেন?
ছয় মাস
ছয় মাস। ছয় মাস পরে এগুলো কি মাংস জন্য বিক্রি করে দেবেন নাকি?
বিক্রি করে দিয়া
মানে রোজার ঈদে না শবে বরাতে, কোনটা টার্গেট কোনটা?
শবে বরাত রোজার পর্যন্ত
আচ্ছা, শবে বরাত থেকে রোজার ঈদ পর্যন্ত বিক্রি করে দেবেন। কতগুলো পালেন আপনারা গরু?
ফার্মে ছয়চল্লিশটা লয়।
ছয়চল্লিশটা। তো এখন কতগুলো আছে?
মানে এই যে রনি রেনতে যা দিল ওইটাই দুই।
এটাই ফার্ম খালি?
হ্যাঁ, এটাই ফার্ম খালি।
আচ্ছা, ফার্মের নাম কি আপনাদের?
আলিফ আলিফ এগ্রো ফার্ম।
আলিফ
আলিফ অ্যাগ্রো ফার্ম।
হ্যাঁ,
এটা হচ্ছে গাজীপুর কাপাসিয়া।
গাজীপুর কাপাসিয়া, সম্মানীয় ইউনিয়ন,
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ছয় নম্বর ইউনিয়ন।
সম্মানীয় ইউনিয়ন, সম্মানীয় ইউনিয়ন।
সম্মানীয়।
আচ্ছা, সম্মানীয় ইউনিয়ন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসসালামু আলাইকুম। সবই হচ্ছে পালন উপযোগী ক্রস জাতের ষাঁড় গরু। আর এই গরুগুলো কেনা হয়েছে দিনাজপুরের বিভিন্ন হাট থেকে।
এবারে সে এক লাখ টাকা রুপি করছে।
আর এগুলো কিনেছিলেন হচ্ছে রনি, আজকে চলে যাচ্ছে।
গরু
রনি বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, তুমি বলো, আমি আর কিছু বলবো না। মানে পালন উপযোগী পালার গরু যেগুলো ক্রস জাতের, হ্যাঁ, এগুলো নিয়ে কিছু বলো।
জি জি। হ্যাঁ, এগুলো নিয়ে চাহিদাটা বেশি।
আচ্ছা
গত প্রতি বছরের কোরবানিদের পরে একটা ট্রেন্ড হয়, বুঝছেন, আমাদের এই দিক থেকে গরু চাহিদা।
আচ্ছা, হ্যাঁ
কারণ কোনো বছরে হয় দেশি সার, কোনো বছরে হয় দেশি শুকনা গাভী, আবার দেশি শুকনা ক্রস হাড্ডি সার।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি সবাই সবগুলান মানে মানে অতি উৎসাহী হয়ে কেনার পরে সব জায়গায় যখন লস খেয়েছে তখন মোটামুটি ধরেন এটাতেই ধরেন সবাই এবার এবার ঝুঁকে লাগছে যে এটা তিন মাস পড়লে টাকাটা পাচ্ছে, এটা মানে এটা হিসাব ক্যালকুলেশন করে দেখতেছে না এটাই তো লাভ।
আচ্ছা,
এই জন্য মোটামুটি সবাই আবার ক্রসটার উপরে ঝুঁকছে বেশি, এই জন্য ক্রস গরুর চাহিদাটা বেশি।
এই ক্রস গরুর মধ্যে ঝুঁকছে বেশি, মানে এটা কি আমাদের দিনাজপুরের লোক ঝুঁকছে বেশি না বাইরের লোকরা?
না, আমাদের দিনাজপুরের লোকের বাসাতে গরু থাকে, একটা গরু কিনে আনলো, দিনাজপুরের লোক তো সেভাবে গরু পালে না, এই পঞ্চাশ হাজার টাকা জড়ো হইলো, একটা গরু নিয়ে আয়, এখন গাই হোক আর আরিয়া হোক আর ক্রস হোক, এক লাখ টাকা হইলো।
হুম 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 হুম
এবারে দেখে না যে যেরকম টাকা সেরকম গরু, যদি বিশ হাজার টাকা হয় সেটা বিশ হাজার টাকা বকনা কিনে আনলো, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা,
এই যারা মোটামুটি মূলত যমুনা পার হয়ে ব্রিজ পার হয়ে যেগুলো আছে খামারি, ওরাই মূলত এখন ধরেন এই এই জিনিসটা বেশি নিচ্ছে, ওরা সারটা বেশি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কিনছে।
কেন? এটা তিন মাসের প্রজেক্ট করলে তিন মাস পরে একটা মোটামুটি প্রফিট পাবে, সেই হিসাবে এই এই গরুটার এবারে আমাদের এই চাহিদাটা বেশি।
হ্যাঁ, আচ্ছা,
নাহলে আমাদের এদিকে গতবারে ধরেন তিনশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিলেও এই গরুগুলো আমার লাভ হইতো।
হ্যাঁ
এখন তিনশো ষাট, আজকে হাটে ভাই বলতে তিনশো সত্তর দেবো, তাও কিনেন।
হ্যাঁ, আমি শুনি, হ্যাঁ শুনছি।
আপনি তো শুনছেন হাটে তিনশো তিনশো সত্তর, আমি বললাম আশি দেন, ওরা সত্তর দিব, তাও কিনেন।
হুম হুম,
আর মোটামুটি তো আল্লাহর রহমতে বারোটা গরু হয়েছে আর কি।
বারোটা গরু।
জি, বারোটা গরু হয়েছে।
আচ্ছা, আজকে হাটে কেনা হয়েছে বারোটা না
না না, আজকে আজকে কিনছি হাটে ছয়টা।
গত গতকালকেও কিনছিলাম না কিছু?
হ্যাঁ, আমি গতকালে কিনছি, আগের কিছু আমার কেনা ছিল, সে মিলে মোটা আছে ছয়টা, আর বাসা থেকে ছয়টা, মোট বারোটা গরু।
হুম, বারোটা গরু, সবই ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, সবগুলাই লাইফ ওয়েট। এবং কত করে দিচ্ছ?
লাইভ ওয়েট তো আমার সাথে দাম ধরে ষাট হয়েছিল, ষাট করে দিচ্ছি, সত্তর করে দেয় নাই।
হ্যাঁ, সত্তর করে দেয় না। কেন কেন?
হ্যাঁ, মেম্বার ভাই আমার পুরাতন মানুষ, উনিও পাঁচ ছবার গরু নিজে আর কি, উনিও মেম্বার আমিও মেম্বার, সেই হিসেবে ষাট করে দিছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট করে দিচ্ছি।
আবার ফির হাট থেকে কিন ওজন করছিলাম, এখন একটা ওজন গরু ওজন করছে,
হ্যাঁ, মানে হাটে কেনার পরে, না না, হাটে কেনার পরে হাট থেকে বের হয়ে ওজন করছে স্কেলে।
বাসায় আবার ওজন করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় বেরোয় ওজন করছি তো, এখন ওই বাসায় আসছি, এখন একটা ওজন করছে চার পাঁচ কেজি কমছে, আবার ফির হাটে গরুগুলো পাঁচ কেজি করে কমাই দিছে, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা হোক, পরি সম্পর্ক ভালো জন্য আমি আর কিছু করি না।
তো এতে কি দাঁড়াইলো তাহলে? এতে কি?
না, আমার প্রফিট হবে, কিছু টাকা প্রফিট হবে, প্রফিট ছাড়া তো আমি দিতাম না, প্রফিট না হলে তো আমি আর পাঁচ কেজি করে কমাইতে বলতাম, দিতাম না আর কি।
না না,
আমারও কিছু টাকা প্রফিট হয়েছে।
তারপরে চিপে কিনতে পারছো।
হ্যাঁ, চিপে ছাড়া তো কিনি না, লাইব্রেরিতে চিপে ছাড়া তো কিনি না।
হুম, আচ্ছা, তো আমাদেরকে একটু বল তো কোনটা কত কেজি হয়েছে একটু শুনি।
এই যে এটা হচ্ছে দুশো পঁচিশ কেজি,
এটা
এটা দুশো পঁচিশ কেজি হয়েছে, এটা দুশো চল্লিশ কেজি হয়েছে। এগুলো গরু,
এটা দুশো, এটা দুশো পঁচিশ, এটা দুশো চল্লিশ।
জি জি চল্লিশ। এগুলো গরু এমনিতে মোটামুটি ভালো গরু তো, এখানে গরু কাটিংটা খুব ভালো।
আচ্ছা, কাটিংটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে গরুগুলো আমি পরে কিনছি তো, বাজারটা পড়ে গেছে, ওই জন্য মোটামুটি আমারও কিছু পড়তে হয়েছে। যেরকম এটা একাশি হাজার টাকা দাম লাগছে, বুঝছেন?
হ্যাঁ,
আমি কিনছি পঁচাত্তর হাজার টাকা, আমার যে দুই হাজার খরচ হলো আমার তিন চার হাজার টাকা লাভ হয়েছে।
আচ্ছা, না না না,
আমার লাভ করে আমার ভাই নিতে পারবে না। যেরকম এটা যেটা দামে কিনছি সে দামে লাগছে, ছিয়াশি কিনছি ছিয়াশি হাজার টাকা দাম লাগছে, লাগছে, বুঝলেন?
হুম, এটা ছিয়াশি হাজারই লাগছে। আচ্ছা,
এটা এক লাখ চার পাঁচ কিনছি, এক লাখ আট দাম লাগছে।
কোনটা এটা?
জি,
এটা এক লাখ আট।
পত্তায় কিনতে পারছি, সাড়ে চার হাজার কিনছি, দেড় হাজার খরচ, ছয় হাজার, দুই হাজার আট হাজার টাকা দাম লাগছে।
হুম হুম, আচ্ছা, না না না,
আমার টাকা নিতে পারবে, এক লাখ আট দাম লাগছে, এটা আমার দশ হাজার টাকা লাগছে।
এটাতে আবার দশ হাজার
হ্যাঁ, এটা নিবে না। প্রথম গরুটাও ভাই চোখ কিনলাম, বুঝছেন?
কেন? হ্যাঁ
কিনলাম, টানাটানি করতে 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 পরে একটা চা করে দিল নাকি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আশা করছি ভাই এটা নিবো না আমি, দেখছে যে দশ হাজার টাকা লাভ, দশ হাজার মতো লাভ হয়েছে, বলছে, ভাই বড় গরু নিবো না।
কেন?
এখন বড় গরু তো আপনি কিনলেন, প্রথম গরু আবার হাটের মধ্যে, এখন বলছি কিনবো না, এরকম।
<laughs> আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে পরিচিত দেখে এই এই দুষ্টামিটা করছে আর কি।
জি জি, পরে তো আপনাকেও তো অবজেকশন দিছে, কারণ সব গরু তো নিল।
সবগুলাই নিল।
জি, এটা ছিয়ানব্বই হাজার টাকা দাম লাগছে, এটা দুশো পঁয়ষট্টি কেজি হয়েছে।
আচ্ছা, এটা দুশো পঁয়ষট্টি কেজি, ছিয়ানব্বই হাজার।
জি, গরু ভালো, গরুগুলো সব ভালো গরু।
হুম। আচ্ছা, তারপরে এই যে এটা, এটা তো একটা সুন্দর গরু।
এইটা এটা গতকালকে কিনছিলাম, এটা এক লাখ সতেরো কিনছিলাম আর কি।
হ্যাঁ, এক লাখ সত্তর। কত দাম লাগছে?
এটা ওরকমই দাম আসছে। বাড়ি গরুগুলো লাভ হয় না, বাড়ি গরুগুলো খালি দিলাম, সম্পর্ক ভালো হিসেবে দিলাম বাড়ি গরুগুলো।
সম্পর্ক ভালো হিসেবে দিলা?
মানে ধরেন এক লাখ সতেরো কিনা না, এক লাখ উনিশের মতো দাম লাগছে না, লাভ হবে না তো।
হ্যাঁ, খরচ তো আছে।
তাতে সাড়ে পাঁচশো হাসিল, চারশো টাকা ভাড়া, তাহলে এক হাজার পড়লো, থাকলো খাইলো, এক হাজার টাকা খরচ, দুই হাজার টাকা তো খরচ হয়ে গেল, উনিশ তো পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা তো আমার কিনা ছিল ধরুন ছয় সাত হাজার টাকা, কাহারোল হাটে দাম লাগছে ছয়।
হ্যাঁ, একশো ছয় লাগছে।
জি, মানে এইগুলো এই পাঁচটা গরু খালি হাত বদল হয়েছে, খরচটা উঠছে।
আচ্ছা,
এটা দুই এক হাজার টাকা লাভ হয়েছে।
এটাতে
জি, এটা আরো ভালো। মানে এই বাড়ি গরুগুলো যে ছিল না, ওগুলো একটু ছোট, বাড়ি গরুগুলো সব বড়, মানে বাড়ি গরুর ফ্রেম ট্রেম।
হুম, আচ্ছা, এ লাইফ ওয়েট কতটুকু হয়েছে এটা?
এটা আপনার দুশো সাতানব্বই কেজি হয়েছে, দুশো সাতানব্বই।
তিনশো দুশো সাতানব্বই।
জি, গরুগুলো সকালে খাওয়াই গেছি, তখন বিকালে হয়তো নিছি।
না, এখন তো বোঝাই যাচ্ছে যে পেট খালি।
জি, এখন ওজন দিলাম।
এখনই তো ওজন দিলা।
ওনার লোক ছিল একটা, বাসায় একটা লোক ছিল আর কি, ওনারা সকাল, হ্যাঁ সকালে খাওয়াইছে, ওনারা বিকালে আসে ওজন দিচ্ছে, আর আমরা হাট গেছি।
হুম, বাসার লোক ছিল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে এখানে
এটা ধরো আমার কিনা ছিল তেরো হাজার, দুই হাজার খরচ, এক লাখ পনেরো পড়ছে, দাম লাগছে এক লাখ এগারো হাজার ছয়শো,
হুম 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 এক লাখ এগারো হাজার ছয়শো।
চার হাজার টাকা হলো।
আচ্ছা, তারপরে
এটা কালকে হাটে মাপে দিছিল, ভিডিও করছিলেন।
হ্যাঁ, ওই যে পাঁচ হাজার টাকা।
জি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ পাঁচ হাজার বায়না দিলাম, পরে বিক্রি হয় না, আমাকে দিছিল।
হ্যাঁ,
এটা ধরেন খরচ টরচ চালান আসছে।
চালান আসছে।
আমার আমি আটানব্বই পাইছি, ওকে ছিয়ানব্বই দিছিলাম, ছিয়ানব্বই দুশো টাকা দিছিলাম, আর আঠারোশো টাকা তো খরচই আছে।
হ্যাঁ হ্যাঁ,
না হালকা খালি জাস্ট গরু সেল দেওয়া হচ্ছে।
এটাই
এটাই বারোটা গরু ধরেন বারো বারো হাজার টাকা বা চোদ্দ হাজার টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ। একদিনই তো কথা। কালকে রবিবারে তো আমার গরু গেলোই ছয়টা, আজকে মঙ্গলবার, আজকে গেলো বাবা যদি আল্লাহ বাচ্চা দিলে বৃহস্পতিবার যদি যায়, সপ্তাহে তিন চার গাড়ি করলে গেলে তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ব্যবসা, আর তো আমাদের কিছু লাগে না।
একদিন। হুম হুম, এটা কত আসছে?
এটা গরু তো বুঝছেন, কেনার পরে বলছে নিব না,
হুম,
এটা পিছনে একটু আসল ছিল, এই একটু আসল, এটা কাটা দিলে হবে বুঝছেন।
আচ্ছা, ওই যে আসলে, হ্যাঁ
আমি আমি কাটে দেই, বলছে না ভাই নিবো না নিবো না।
হ্যাঁ
বাড়িতে আনে এখন এটা হয়েছিল দুশো চল্লিশ কেজি, আর বাড়িতে আনে পাইছে দুশো পঁয়ত্রিশ কেজি, পাঁচ কেজি বাদ দিলে তোর সবগুলাই বাদ দিয়ে কত ভাই এটাও নিবো,
হ্যাঁ হ্যাঁ, <laughs> মানে এটা ওজন দিয়ে ওই হাটে যে ওজনটা দিছিলা, হ্যাঁ, এটা তো জার্নি করলে তো পাঁচ কেজি কমবেই।
মানে এটা তো নিবে না, আমি বাড়ি নিয়ে গেছি হাতে পাঁচ কেজি খরচা হয়ে আসলে তো কমবেই, এখানে ওখান থেকে পঞ্চাশ কিলো রাস্তা, আমরা মানুষের কমে যায় আর গরু তো কমবেই, ভয় পায় গরু।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পাঁচ কেজি কমছে, পরে বলছে ভাই এটাও দেন, মানে তখন ছয়টা গরু তিরিশ কেজি কমাই দিছি, দশ হাজার টাকা কমাই দিছি, দশ হাজার টাকা লস, তার মধ্যে ষোলোশো টাকা বাড়াই দিচ্ছি, মানে আট হাজার টাকা গেছে আর কি।
পাঁচ কেজি করে, তাহলে তো আচ্ছা ষোলোশো টাকা দিছে। আচ্ছা, আর এটা?
এইটা করে তো গ্রামে একজনকে কিনলো, এখন গ্রামে দেখতে গেছে বুঝছেন, দেখতেছে যে পেট খালি, আর নিয়ে আসে ফুটবল করে নিবে না, ভাই খাওয়া যাচ্ছে।
হুম, হ্যাঁ, হুম, মানে আচ্ছা,
তখন আমি সতেরো কেজি বাদ দিলাম, মানে তিনশো সাঁইত্রিশ কেজি হয়েছিল।
হ্যাঁ
আমি বললাম ভাই আপনার কত কেজি বাদ দিলে হবে বলেন, যেহেতু গরুটা মানুষ নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন বলতে যে ভাই দশ পনেরো কেজি যদি বেশি খাওয়া হয়েছে, তাহলে আমি সতেরো কেজি বাদ দিয়ে তিনশো বিশ কেজি হিসাব করে এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, খালি হইলো,
ওনাদেরও টাকাটা খালি হলো, যেহেতু ভাইও পছন্দ করছে,
মানে হাত বদল হইলো আর কি।
হাত বদল হলো, ওনারা টাকাটা কাজে লাগালো।
মানে তোমার এইটাতে কোনো প্রফিট
হ্যাঁ, আমাকে এক হাজার টাকা কমিশন দিবে, যার গরু তাকে এক হাজার টাকা দিবে।
এক হাজার টাকা কমে দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তাহলে এই এই কটা গরু যাচ্ছে?
বারোটা গরু যাচ্ছিল টাঙ্গাইলে না তো, গাজীপুর কাপাসিয়া, Gazipur Kapasia.
বারোটা গরু টাঙ্গাইলে, গাজীপুর, সরি গাজীপুর কাপাসে। তো মোবাইল নাম্বার বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ,
ওনার খামারের ম্যানেজার কথা কবে জিজ্ঞেস কর।
আচ্ছা, কত কই ম্যানেজার সাহেব কই?
ও ভাই ডাক দাও।